শীতকে বিদায় জানাতে জানাতে আজকে আবার একবার খেজুরের গুড়ের পায়েস রান্না করলাম। আমি মোটামুটি 1.5 কেজি পরিমাণ দুধ এখানে জাল করে নিচ্ছি। আর এখন সেখানে অ্যাড করে দিব প্রায় 1/4 কাপ পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি। আর এই দুধটা যখন আমি জাল করব, জাল করতে করতে এখানে আমি দারচিনি ও এলাচ একটু দিয়ে দিব, যাতে এটা দারচিনি এলাচের ফ্লেভারটা দুধের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন আমি এই চালটা কিন্তু একটু আধ ভাঙা করে নিয়েছি। আমার শাশুড়ি মায়ের হাতের পায়েস রান্না চমৎকার, এক কথায় বলতে পারেন অসাধারণ। আর তার কাছ থেকেই কিন্তু আমি এই পায়েস রান্নাটা শিখেছি। একজন মেয়ের শ্বশুরবাড়ি হচ্ছে তার সবচেয়ে উত্তম শিক্ষালয়। একজন মেয়ে যখন বাবার বাড়িতে কোনো কাজ বা কোনো কিছু শিখতে পারে না, কিন্তু শ্বশুরবাড়িতে গেলে ঠেলায় পড়ে সব কিছুই শিখে যায়। পায়েসের চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে এর সাথে অ্যাড করে দিব বাকি উপকরণগুলো। আর আজকের পায়েসে কিন্তু আমি একটা ট্রিক্স ব্যবহার করবো, আর সেটাও কিন্তু লুকিয়ে রাখছি না, আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমার হাতে দেখতেই পাচ্ছেন এখানে আমি এক মুঠ পরিমাণ সাবুদানা নিয়েছি আর সেটাই ধুয়ে নিয়েছি, ধুয়ে আমার পায়েসের সাথে অ্যাড করে দিলাম। অনেক সময় দেখা যায় পায়েসের টেস্টটা খুব একটা ভালো আসে না, বা অনেক সময় দেখা যায় দুধটা পাতলা পাতলা হয়ে থাকে আর পায়েসটার সাথে লেগেও থাকে না, খেতেও ভালো লাগে না। তবে যদি আপনারা এই সাগুটা অ্যাড করেন তাহলে কিন্তু পায়েসটা থিকনেসটাও ঠিক থাকবে আর টেস্টটাও অন্যান্যদের তুলনায় ভালো হবে। এখন অ্যাড করে দিচ্ছি এক মুঠ পরিমাণ নারিকেল কুড়ানো এবং অনেকখানি ড্রাই ফ্রুটস। পায়েসটা কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলা লেগে না যায়। পায়েসটাতে একটু ক্রিমি ভাব আনার জন্য আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, আর এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। পায়েসের একটু অন্যরকম টেস্ট আনার জন্য অনেকেই পায়েসে গুড় এবং চিনি দুটোই ব্যবহার করে, কিন্তু আমার গুড় আর চিনি একসাথে ব্যবহার করাটা একদমই পছন্দ লাগে না। এজন্য আমি সবসময় পায়েস রান্না করলে হয় শুধু গুড় দিয়ে রান্না করি অথবা শুধু চিনি দিয়ে রান্না করি। এখন দেখেন আমার পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আমি অ্যাড করে দিব গুড়। আর গুড়গুলো আমি ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছি। যেহেতু খেজুরের গুড়টা অ্যাড করার পরে খুব বেশিক্ষণ রান্না করা যাবে না, কারণ দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি গুড়গুলো একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খেজুরের গুড়টা ভালোভাবে গলে গেলেই আমাদের এই পায়েসটা কিন্তু সার্ভ করার জন্য একদম রেডি হয়ে যাবে। তো আজকে আমার এই নর্মাল যে সাধারণ পায়েস রান্না সেটা আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই কমেন্টে জানাবেন।
কোনো একটি রান্না করতে কি কি উপকরণ লাগে আমরা সবাই জানি, তবে কোন উপকরণ কখন অ্যাড করতে হবে সেটার উপরেই কিন্তু রান্নার স্বাদ অনেকখানি নির্ভর করে। তো যাই হোক, কথা বলতে বলতে আমার পায়েসটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আজকের এই খেজুরের গুড়ের পায়েস রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। পিঠা, পুলি, পায়েস এগুলো বাঙালির একটি অন্যতম ঐতিহ্য। তাই বাড়িতে অন্তত মাঝে মাঝে কিছু দেশি খাবার হলেও রান্না করুন, যাতে আমাদের আগামী প্রজন্ম আমাদের দেশীয় খাবারগুলোর নাম বলতে পারতে পারে।
আজকে তাহলে এ পর্যন্তই। আগামীকাল আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে আর নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ যেন আমাকে সুস্থ রাখেন এবং ভালো রাখেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।